আমাদের আজকের রুটিন অনুযায়ী আজকের ক্লাস হচ্ছে প্যাথোলজি। তা প্যাথোলজি আমরা তো homeopathy চিকিৎসা করব। আমরা যে কোর্সটা পড়ছি সেটা হচ্ছে হোমিওপ্যাথিক কোর্স, অর্থাৎ আমাদের কোর্সের নাম হচ্ছে diploma of homeopathy and integrate medicine. হোমিওপ্যাথির সঙ্গে আরও কিছু সংযুক্ত homeopathy সম্পর্কযুক্ত কিছু ওষুধ আমাদের কোর্সের মধ্যে রয়েছে। এই কোর্সের মধ্যে আমরা প্যাথোলজিটা কেন আমরা রেখেছি, প্যাথোলজিটার প্রয়োজনটা কী, অর্থাৎ homeopathy চিকিৎসকদের জন্য প্যাথোলজি পড়া গুরুত্বটা কী। homeopathy চিকিৎসকদের প্যাথোলজি পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রোগ নির্ণয়, রোগের প্রকৃতি বোঝা এবং সঠিক চিকিৎসা নির্ধারণে সহায়তা করে। homeopathy চিকিৎসক চিকিৎসকদের প্যাথোলজি পড়ার প্রয়োজনীয়তা বিস্তারিতভাবে আমরা তুলে ধরছি। এক নম্বর হচ্ছে রোগ নির্ণয় করা। রোগ নির্ণয়ে এটা সহায়ক হয়। প্যাথোলজি হলো রোগের কারণ, প্রকৃতি, প্রক্রিয়া নিয়ে আলোচনা করা একটি শাখা। homeopathy মূলত লক্ষণ নির্ভর চিকিৎসা পদ্ধতি হলেও রোগের প্রকৃতি বোঝা আমাদের দরকার, তাহলে উপযুক্ত রেমেডি আমরা নির্বাচন করতে পারি। যেমন রোগীর জ্বর নিয়ে এলো, সেটি ভাইরাল, ব্যাকটেরিয়াল, টাইফয়েড, ম্যালেরিয়া নাকি টিউবারকুলোসিস, তা বোঝার জন্য প্যাথোলজির জ্ঞান দরকার। তাহলে কোনো একটা রোগ নিয়ে এলো, ধরুন উদাহরণ হিসাবে আমরা যদি বলি একটা জ্বর নিয়ে এলো, সেই জ্বরটা আমাকে বুঝতে হবে কি ধরনের জ্বর। জ্বর তো অনেক কারণে হয়, আমরা জানি জ্বর কোনো রোগ না, রোগের উপসর্গ। তা রোগের উপসর্গ কোন রোগের উপসর্গ সেটা আমাকে বুঝতে হবে। এটা ভাইরাল ভাইরাস ঘটিত রোগ না ব্যাকটেরিয়া ঘটিত রোগ না টাইফয়েড না ম্যালেরিয়া না টিউবারকুলোসিস, কোন টাইপের রোগ এটা আমাকে বুঝতে গেলে তাহলে প্যাথোলজিক্যাল টেস্ট আমাকে করতে হবে।
আমরা জানি আমাদের homeopathy চিকিৎসার সাফল্যের একটা চাবিকাঠি হচ্ছে, সেটা হচ্ছে uncommon peculiar symptoms, red line symptoms. এই আনকমন পিকুলার সিমটমস বা রেড লাইন সিমটমসগুলো আমাদের খুঁজে বের করতে কিন্তু প্যাথোলজি একটা অপরিহার্য অঙ্গ। নাম্বার টু হচ্ছে ল্যাবরেটরি রিপোর্ট আর ডায়াগনস্টিক টেস্ট ব্যাখ্যার জন্য আমাদের প্যাথোলজি দরকার। যেমন ধরুন রক্ত পরীক্ষা, urine test, X ray, ultrasonography ইত্যাদি রিপোর্ট বিশ্লেষণ করার জন্য প্যাথোলজি বেসিক জ্ঞান থাকা আবশ্যক। যেমন সিবিসি রিপোর্টে যদি ডাব্লিউবিসি কাউন্ট বেড়ে যায় তাহলে বুঝতে হবে শরীরে ইনফেকশন বা ইনফ্লামেশন হয়েছে। সেই অনুযায়ী হোমিওপ্যাথিক রেমেডি আমরা নির্বাচন করতে পারি। নাম্বার থ্রি, চিকিৎসার অগ্রগতির মূল্যায়ন করা। একজন হোমিওপ্যাথ চিকিৎসক যদি রোগের প্যাথোলজিক্যাল প্রক্রিয়া বুঝে থাকেন তবে তিনি চিকিৎসার আগে পরে আগের অবস্থা তুলনা করতে পারেন। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, কোনো পেশেন্টের লিভার এনজাইম এল এএলটি বা এএসটি অনেক বেড়েছিল, চিকিৎসার পরে তা কমেছে কিনা তা দেখে বোঝা যায় চিকিৎসার অগ্রগতি হয়েছে কিনা। তাহলে আমরা কোনো চিকিৎসা করছি, চিকিৎসা করার পরে আমরা প্রথম অবস্থা তার যে রিপোর্টটা পেলাম, চিকিৎসা করার পরে যদি আমরা সেই আবার সেই রিপোর্টটা টেস্ট করি, করার পরে যদি দেখি যে অনেক কমে গেছে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার চিকিৎসা অগ্রগতি হয়েছে। আবার যদি সেটা আরও বেশি বেড়ে যায় তাহলে বুঝতে হবে আমার চিকিৎসা অবনতি হয়েছে। তাহলে চিকিৎসার অগ্রগতি মূল্যায়ন করার জন্য কিন্তু আমাদের প্যাথোলজির প্রয়োজন হয়। নাম্বার ফোর, ক্রনিক ও জটিল রোগ বোঝার ক্ষেত্রে ক্রনিক আর জটিল রোগ বোঝার ক্ষেত্রে আমাদের প্যাথোলজি সহায়ক হয়।
সরকারি হয়েছিল।
ক্রনিক, আমরা হোমিওপ্যাথির সাফল্যটা আসে বেশি ক্রনিক রোগের চিকিৎসার ক্ষেত্রে, আর জটিল রোগের চিকিৎসার ক্ষেত্রে homeopathy তাদের কেরামতিটা দেখাতে পারে। homeopathy সাফল্যের কেরামতিটা তারা দেখায় বেশিরভাগ ক্ষেত্রে ক্রনিক আর জটিল রোগের চিকিৎসা করে। তাহলে ক্রনিক ও জটিল রোগের ক্ষেত্রে প্যাথোলজি একটা সহায়ক ভূমিকা পালন করে। ক্রনিক রোগে যেমন ক্যান্সার, ডায়াবেটিস, তারপরে হচ্ছে টিউমার, এই সমস্ত রোগের ক্ষেত্রে প্যাথোলজিক্যাল প্রক্রিয়া জানা থাকলে রোগের গভীরতা বোঝা সম্ভব হয়। নাম্বার ফাইভ, হোমিওপ্যাথির মূল নীতি হচ্ছে সিমিলা সিমিলিবাস কিউরেন্টা। আমরা জানি যে হ্যানিম্যানের অর্গানন অফ মেডিসিন গ্রন্থে বলা হয়েছে, চিকিৎসকের উচিত রোগকে তার সম্পূর্ণতা অনুযায়ী বোঝা, শুধু লক্ষণ নয়, রোগের কারণ, পথ, প্রক্রিয়া, প্যাথোজেনেসিস যেটাকে বলা হয় প্যাথোজেনেসিস, সেইগুলো মূল্যায়ন করা। তারপরে ক্লিনিক্যাল প্যাথোলজি সরি এগুলো পথ প্রক্রিয়া, প্যাথোজেনেসিস, এগুলো আমাদের বিশ্লেষণ করা দরকার আছে। আমরা নাম্বার ফাইভ হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে রোগের নাম, ধরন। ফুসফুসে প্রদাহ ও তরল জমে নিউমোনিয়া, ইনফ্ল্যামেটরি এই সমস্ত হলে আমরা সেটা বুঝতে পারি। কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি, তারপরে হচ্ছে ফুসফুস সহ বিভিন্ন অঙ্গে সংক্রমণ, ইনসুলিনের ঘাটতি প্রতিরোধ, এই সমস্ত সম্বন্ধে আমাদের জ্ঞান থাকা দরকার। আমরা ইনফ্ল্যামেশন এবং সেল ইনজুরি বিষয়ে একটি ইনফ্ল্যামেশন অ্যান্ড সেল ইনজুরি, এগুলো আমরা প্যাথোলজিক্যাল স্টাডির মধ্যে দিয়ে জানতে পারি। আরেকটা বিষয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের আরেকটি মেটেরিয়া মেডিকা আছে, সেই মেটেরিয়া মেডিকাটা হচ্ছে বায়োকেমিক মেটেরিয়া মেডিকা। তাহলে বায়োকেমিক মেটেরিয়া মেডিকার ক্ষেত্রে আমরা আমাদের প্যাথোলজি খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা এর আগে আলোচনা করেছি যে বায়োকেমিক মেটেরিয়া মেডিকা বায়োকেমিক সিস্টেম অফ মেডিসিনের একটা অংশ। বায়োকেমিক সিস্টেম অফ মেডিসিনের চারটি পার্ট আছে। তার চারটে পার্টের মধ্যে অন্যতম পার্ট হচ্ছে বায়োকেমিক মেটেরিয়া মেডিকা। এবার বায়োকেমিক সিস্টেম অফ ট্রিটমেন্টকে আয়ত্ত করতে গেলে আমাদের দরকার হচ্ছে তার থিওরিটা অর্জন করা, তারপরে হচ্ছে মেটেরিয়া মেডিকা জ্ঞানকে মানে প্রসারিত করা, সেই সঙ্গে থেরাপিউটিক্স জ্ঞানকে অর্জন করতে হবে। আর একটা হচ্ছে হোমিওপ্যাথিতে যেমন রেপার্টাইজেশন হয়, রেপার্টরি স্টাডি আছে, বায়োকেমিকে কিন্তু রেপার্টাইজেশন করা হয়। এবার থিওরি ক্ষেত্রে আমরা যেখানে দেখেছি বায়োকেমিক থিওরিটা কি, বায়োকেমিক থিওরিটা হচ্ছে to make up the deficiency, অর্থাৎ ঘাটতি পূরণ করা হয়। কিসের ঘাটতি? আমরা জানি মানবদেহে দুই ধরনের লবণের সমন্বয়ে মানবদেহ, একটা হচ্ছে জৈব লবণ, একটা হচ্ছে খনিজ লবণ। তো জৈব লবণ আমরা যে সমস্ত খাদ্য খাবার খাই সেই সমস্ত খাদ্য খাবারের মধ্যে দিয়ে জৈব লবণের ঘাটতিটা পূরণ করা যায়, কিন্তু খনিজ লবণ যেটা যেটা হচ্ছে আমরা টিস্যু রেমেডি বলছি, সেই খনিজ লবণটা ঘাটতি হলে পূরণ করা যায় না, সেটাকে ডাইনামাইজেশন করে পোটেন্টাইজেশন করে আমরা সেটা মানবদেহে প্রয়োগ করে সেইটা সেই অভাবটা পূরণ করি। এই যে বারোটা সল্ট, শুধু বারোটা সল্ট না, আরও সল্ট আছে, তবে মেজর সল্ট হচ্ছে বারোটা সল্ট। এই বারোটা সল্ট হচ্ছে আমরা জানি পাঁচটা হচ্ছে ফস, অর্থাৎ ferrum phos, mag phos, natrum phos, kali phos, calcarea phos, এই পাঁচটা ফস আছে। তিনটে সাল্প আছে, ক্যালকেরিয়া সাল্প, নেট্রাম সাল্প আর ক্যালি সাল্প। দুটো মিউর আছে, একটা ক্যালিমিউর, নেট্রাম মিউর, আর দুটো আছে, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম আর একটা হচ্ছে সাইলেসিয়া। এই বারোটা মেডিসিন নিয়ে যে চিকিৎসাটা করা হয় সেই চিকিৎসাটার নাম হচ্ছে বায়োকেমিক সিস্টেম অফ ট্রিটমেন্ট অথবা tissue remedy treatment, tissue remedy. এই টিস্যু রেমেডি, এই যে খনিজ লবণগুলো, এই খনিজ লবণের ঘাটতি হলে সেখানে আমাদের কিছু মানে প্যাথোলজিক্যাল চেঞ্জ হয়। এই প্যাথোলজিক্যাল কোন কোন সল্টগুলোর অভাব হলে কোন কোন অঙ্গে আমাদের ডিসঅর্ডারগুলো হয় এবং কী ধরনের ডিসঅর্ডার হয়, সেই সমস্ত আমরা যদি এই যে প্যাথো প্যাথোলজিটা জানি, এই প্যাথোলজিক্যাল যে পরিবর্তনগুলো হয়, কোথায় পরিবর্তনটা হয়, সেলের উপরে। তা সেলটা, সেল দিয়ে কি তৈরি হয়? সেল দিয়ে টিস্যু তৈরি হয়। তা টিস্যু থেকে কি তৈরি হয়? টিস্যু থেকে অর্গান তৈরি হয়। অর্গান থেকে অর্গান, অনেকগুলো অর্গান নিয়ে একটা সিস্টেম তৈরি হয়। এই অনেকগুলো সিস্টেম নিয়ে হচ্ছে মানবদেহের পরিচালিত হয়। তাহলে এই যে সেল, সেলের মধ্যে যে সমস্ত মানে পরিবর্তন হয়, সেলুলার পরিবর্তন, এই যে সেলুলার পরিবর্তনগুলো হচ্ছে তাকে বলা হয় সেলুলার প্যাথোলজি। তাহলে আমরা বায়োকেমিক চিকিৎসার ক্ষেত্রে এই সেলুলার প্যাথোলজিটা আমাদের জানা খুব প্রয়োজন। এই সেলুলার প্যাথোলজি যদি আমরা জানতে পারি, তাহলে আমরা জানতে পারবো যে আমাদের অর্গানের, আমাদের টিস্যুর কোন কোন টিস্যুতে কোন কোন সল্টের অভাবের জন্য কি কি পরিবর্তন হয়। এই পরিবর্তনগুলো আমরা নির্ণয় করতে পারবো। নির্ণয় করতে পারলে আমরা কিন্তু এই বারোটা লবণ দিয়ে আমরা কিন্তু বায়োকেমিকের চিকিৎসা করতে পারি এবং সমস্ত ধরনের চিকিৎসা আমরা করতে পারি। সেই জন্য আমাদের কিন্তু সেলুলার প্যাথোলজিটা আমাদের জানার দরকার আছে। প্যাথোলজি, অনেক ধরনের প্যাথোলজি আছে। আমরা সামনের দিন সেই সমস্ত প্যাথোলজি, কত ধরনের প্যাথোলজি আছে এবং কোন কোন প্যাথোলজি কি কি ফাংশন, সেগুলো আমরা আলোচনা করব। পাশাপাশি আমরা আমাদের যে ভার্স কোর্স, এই কোর্সটা কিন্তু আমরা সব সময় আলোচনা করে আমরা কোর্সটা কমপ্লিট করতে পারি না, সেই জন্য ক্লাসের পাশাপাশি আমরা কিছু স্পেশাল নোট দেব। সেই নোটগুলো আপনারা স্টাডি করবেন। স্টাডি করলে আগামী দিনে আপনারা যাতে শুধু বায়োকেমিক দিয়ে সমস্ত রোগের চিকিৎসা করতে পারেন, সেই চিকিৎসা করতে গেলে আমাদের কিন্তু প্যাথোলজির উপরে নির্ভর করতে হবে, বিশেষ করে সেলুলার প্যাথোলজি। সেলুলার প্যাথোলজি কোনো বায়োকেমিক কলেজে পড়ানো হয় না। আমরা কিন্তু যেহেতু আমাদের সিলেবাসের মধ্যে বায়োকেমিক সিস্টেম অফ ট্রিটমেন্ট নিয়ে আলোচনার বিষয় রয়েছে, সেই জন্য আমরা কিন্তু এই সেলুলার প্যাথোলজির উপরে প্রচণ্ড জোর দিয়ে আমরা যাতে করে বায়োকেমিক সিস্টেম অফ ট্রিটমেন্টের মাধ্যমে আমরা সমস্ত ধরনের রোগ নিরাময় করতে পারি। তা আজকে আমি যেহেতু আমার পাশে আর একটা ক্লাস চলছে, সেখানে কিছু অপারেটিং করতে হয়, সেই জন্য আমি আজকে ভূমিকা দিয়ে শেষ করছি। পাশের ঘরে যাব, ওখানে আবার ফার্স্ট ইয়ারের ক্লাসটা চলছে। আর আমার পক্ষে হয়তো বেশি ক্লাস করা সম্ভব না, সেই জন্য আমি চেষ্টা করব আপনাদের কিছু কিছু রিটেন নোট পিডিএফ আকারে পাঠিয়ে আপনাদের একটু সংক্ষিপ্ত করতে। তা আমি পাশে ক্লাস চলছে, ওই ক্লাসে যাব। আপনার আজকের মতো আমি এখানেই ক্লাসটা শেষ করছি।